আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি, স্বামীকে গোলাম বানানোর একটা নকশা দিব, যেটা দ্বারা আপনি আপনার স্বামীকে গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনার কথায় উঠবে বসবে, এরকম হবে। আপনার স্বামী আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, আপনাকে ছাড়া থাকতেই পারবে না, শুধু আপনার কথার দাম দিবে, বাবা মা বা ভাই বোন অন্য কারো কথায় কান দিবে না, শুধুমাত্র আপনার জন্যই পাগল পাড়া থাকবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা ঘরের নকশা দেওয়া আছে, সেটা প্রথমত লেখা শিখে নেবেন, খুবই সহজ। সবার নিচে দেখুন স্বামীর নাম বিন স্বামীর পিতার নাম, এইভাবে লিখতে হবে। তারপরে আলা হুব্বুন লেখা, তারপর স্ত্রীর নাম বিনতে স্ত্রীর মাতার নাম, এইগুলো এইভাবে নকশার সাথে ফিল আপ করে নিতে হবে। এই নকশা লেখা যায় শুধুমাত্র মাদার গাছের হলুদ পাতার মধ্যে, অন্য কোনো কাগজে বা পাতায় লেখা যাবে না, লিখলে কাজ হবে না, এতটুকু শিওর থাকেন। এই জিনিসগুলো যদি অ্যারেঞ্জ করতে না পারেন, আমাদের থেকে যোগাযোগ করেও নিতে পারবেন। মাদার গাছের হলুদ পাতার মধ্যে আপনাকে এই নকশাটা লিখতে হবে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা। বাজারে অনেক ডুপ্লিকেট পাওয়া যাইতে পারে, সেই জন্য অনেকে পানি মিশিয়ে দেয়, এগুলো না, অরিজিনাল জেনুইন জাফরান কালি দ্বারা লিখতে হবে। একটা নকশায় লিখবেন, আর বেশি লেখার প্রয়োজন নাই। একটা নকশা লিখে সেটা পানিতে, শরবতে অথবা দুধের মধ্যে ডুবিয়ে স্বামীকে খাওয়ালেও কাজ হয়, স্বামীর শরীরে টাচ করাতে পারলেও কাজ হয়, তেলের মধ্যে ডুবিয়ে ওই তেল স্বামী মাখলেও কাজ হবে, আবার বালিশের মধ্যেও রাখলে কাজ হবে। বালিশের মধ্যে রাখলে সেই বালিশে আপনার স্বামীকে ঘুমাতে দিতে হবে। এই নিয়মগুলোর যে কোনো একটা নিয়ম যদি সঠিকভাবে তারপর প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার কাজ 100-তে 100% হবে। এই ভিডিও বা এই বিদ্যা কোনোদিনও মিস্টেক করে না, যদি আপনি প্রপার ওয়েতে কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।